ব্রয়লারের খামারটা সাধারণ খামারিদের হাতে থাকবে না, একটা সময় পুরোপুরি এই কোম্পানির হাতে চলে যাবে। আমরা তাদের চাকর হিসাবে ব্যবহৃত হব। ভাই, সফলতার লক্ষ্যে আপনি সফল যদি হতে চান তাহলে সফল মানুষগুলিকে আপনি অনুসরণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমেনা এগ্রোর পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি লেয়ার মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগির ব্যবসার সাথে জড়িত। আমি বাংলাদেশের অনেক প্রান্তে পুলেট মুরগি বিক্রয় করেছি। তো এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে কিছু সাদা মুরগি আছে যেগুলি নারিশ কোম্পানির, এগুলি রানিং মুরগি। আর কাজী কোম্পানির হাইলাইন কিছু মুরগি আছে, এগুলোর বয়স একুশ সপ্তাহ। আর কিছু আছে সিপি কোম্পানির আঠারো সপ্তাহ বয়সের। এগুলোর মধ্যে সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট এবং শতভাগ সুস্থ এবং মানসম্মত মুরগি। বয়স অনুযায়ী ওজনও মোটামুটি ভালো আছে ইনশাআল্লাহ। তো আপনারা যারা পুলেট মুরগি দিয়ে খামার করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ভালো মানের একটা মুরগি আপনাকে হস্তান্তর করার জন্য, যে মুরগি দিয়ে আপনি সফল হতে পারবেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, অনেক ভাই আমাদেরকে ফোন করে বলে থাকেন সোনালী মুরগি লালন পালন করে এবং ব্রয়লার মুরগি লালন পালন করে তারা সর্বস্ব হারিয়েছেন, এখন দাঁড়ানোর মতো কোনো পুঁজি নেই। যেহেতু তারা এত টাকা খরচ করে পোলট্রি শেড নির্মাণ করেছেন, এখন এই ঘরগুলি ঠিক রেখে কিভাবে তারা এইখান থেকে উত্তরণের পথ খুঁজতে পারেন সেটা আমাদেরকে জিজ্ঞাসা করেন। তো আমরা আপনাদেরকে নিয়ে কাজ করছি, যারা সর্বস্ব হারিয়েছেন অথবা পোলট্রি খামার করে লাভবান হতে পারতেছেন না, সফল হতে পারতেছেন না, তাদেরকে নিয়ে আমরা মূলত কাজ করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে আমি প্রথমেই কয়েকটা কথা বলবো, যে কথাগুলি অবশ্যই আপনারা মনে রাখবেন। যদি আপনারা এটা শুনে এবং খেয়াল রেখে যদি কাজ করতে পারেন বা খামার পরিচালনা করতে পারেন তাহলে অবশ্যই সফল হতে পারবেন। সফলতা তো ভাই আপনার কাছে এবং আমার কাছে। আমি যদি সফল হতে চাই তাহলে আমাকে সফল কাজ করতে হবে, আর সফলতার লক্ষ্যমাত্রা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। আর আমি ঠিকই সফল হতে চাই, কিন্তু সফলতার জন্য আমি এগিয়ে গেলাম না, কাজ করলাম না, তাহলে ভাই কিভাবে সফল হব? আর সফল হওয়াটা কি এত সহজ? এটা সময়ের দরকার, দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আপনাকে এই গন্তব্যে পৌঁছতে হবে। আর আপনার চারপাশে বা আমার চারপাশে যারা সফল ব্যক্তিবর্গ আছেন তাদের পিছনের গল্পগুলি আপনি দেখবেন, যাদের জীবনের গল্পগুলি লেখা হয়েছিল চোখের অশ্রু দিয়ে। আমরা তো ভাই অনেকেই খুব সহজেই সফলতার গল্প বলে থাকি বা আমরা সফল হতে চাই, খুব দ্রুত সফল হতে চাই। আপনি একটা কথা জেনে রাখেন ভাই, আমরা এই দুনিয়াতে আসছি আল্লাহর গোলামির জন্য। আল্লাহ এই জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন। আর এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না, এই ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে আমাদেরকে পরকালের উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। আর যদি আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ এবং চাওয়া এবং পাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত, তাহলে আমাদেরকে কিন্তু এই জান্নাতের পথের যে কাজগুলি আছে দুনিয়াতে সেই কাজগুলি করতে হবে। আর আমরা যদি খারাপ কাজ করে আল্লাহর কাছে যাই, আর আমরা যদি আল্লাহর কাছে জান্নাত দাবি করি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে? অবশ্যই দিয়ে দেবে না। তো আপনি এবং আমি যদি হালাল পন্থায় যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে এই সফলতার পথটা একটা দীর্ঘ পথ। এই জন্য কয়েকটা প্রয়োজনীয় জিনিসের আপনার দরকার। প্রথমত হলো আপনাকে ধৈর্য ধরতে হবে, আর দ্বিতীয়ত হলো আপনি অভিজ্ঞতা সঞ্চার করতে হবে। এর পরবর্তীতে যে আপনি কাজটা করবেন, আপনি খামার করতে চান মুরগির, আপনি খামার করতে চান গরুর, বা অন্য কোনো কৃষিকাজে আপনি নিয়োজিত হতে চান, যে কোনো কাজই আপনি করেন না কেন, কাজটা শুরু করবেন ছোট করে। আর যখনই আপনি ছোট করে শুরু করবেন, এই আপনার সফলতা সিঁড়ি এখান থেকে চালু হয়ে গেল। আজকে আপনি পঞ্চাশ পিস মুরগি দিয়ে শুরু করলেন, একশো পিস মুরগি দিয়ে শুরু করলেন, একটা ষাঁড় অথবা একটা গাভী দিয়ে আপনি শুরু করলেন, এখান থেকে আপনার সফলতার পথ আপনার শুরু হলো। এইখান থেকে আপনি কিভাবে পারফরমেন্স করে ধীরে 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 আপনি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকবেন, এই জায়গা থেকে এই জায়গাটায় আপনাকে বলে দিবে যে আপনার এখন করণীয়টা কি, আপনি কি করবেন। আপনি একশো পিস মুরগি দিয়ে শুরু করলেন আপনি খামার, এইখান থেকে যখন আপনি দেখবেন সকল পরিশ্রমের পরে ডিম বিক্রি করে যখন আপনি উদ্বৃত্ত কিছু টাকা থাকে, এইটা আপনার পারিবারিক অথবা ব্যক্তিগত খরচের পর যে উদ্বৃত্ত টাকাটা থাকে, এই টাকাটা আপনি দৃঢ় সঞ্চয় করুন, ছয় মাস সঞ্চয় করুন, এক বছর সঞ্চয় করুন। এই একশো মুরগির টাকা দিয়ে এক বছর পর আপনি যদি ইচ্ছা করেন আপনি দুইশো মুরগি করতে পারবেন। এই দুইশো মুরগি যখন আপনি এক বছর ট্রায়াল করতে থাকবেন, তখন পাঁচশো মুরগি করতে পারেন। আর পাঁচশো মুরগি যখন আপনি এক বছর পথ চলা শুরু করতে থাকবেন, তখন পরবর্তী বছর আপনি এক হাজার মুরগি করতে পারবেন। তাইলে আপনি শুরু করছিলেন একশো মুরগি দিয়া, এই সময় ছিল তিন বছর। তিন বছর পরে আপনি এক হাজার মুরগির খামার আপনি করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আপনার শুরু করছেন একশো মুরগি দিয়া, একশো মুরগিতে আপনার সর্বোচ্চ ইনভেস্ট দেড় লক্ষ টাকা। আর তিন বছর পরে আপনি চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার একটা প্রজেক্ট দাঁড় করিয়েছেন এখান থেকে। এটা কেন সম্ভব হয়েছে জানেন?
এটা এক হলো যে আপনি প্রথম একটা অভিজ্ঞতা অর্জন করছেন, দ্বিতীয়ত কথাটা হলো আপনি ছোট করে খামার শুরু করছেন। এইখান থেকে যে বাস্তবে যে একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাটা সঞ্চার করে আপনি ধাপে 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 আস্তে আস্তে আপনি বাড়িয়েছেন। এখন যখন আপনার এক হাজার মুরগি আপনার হলো, এইখান থেকে আপনি ইচ্ছা করলে দশ হাজার মুরগির খামারও এটা দিয়ে আপনি করতে পারবেন বা করা সম্ভব। বর্তমান বাংলাদেশে যে আমরা যখন ডিমের বাজার দেখলাম যে তেরো টাকা চোদ্দ টাকা হয়ে যেত, এটা কিন্তু আসলে প্রকৃত বাজার ছিল না। প্রকৃত বাজার দশ টাকা বা তার উপরে। এই দশ টাকার ভিতরেই আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে এই বিক্রির ভিতর থেকে সকল ব্যয় মেটানোর পরে আপনি কিভাবে লাভবান হবেন। এই জন্য আপনি যদি খামার পরিচালনা করতে চান তাহলে সকল দিকে আপনাকে মিতব্যয়ী হতে হবে। কিভাবে আপনি এইখান থেকে সেভ করতে পারেন। আপনি যদি মনে করেন যে মুরগি বিশটা ডিম ভাঙলো, আপনি উদাসীনতার পরিচয় দিলেন, এইটা আপনার একটা লস হলো। এই যে বিশটা ডিম যদি আপনার মুরগি না ভাঙতে পারে প্রতিদিন, সেই পদক্ষেপ আপনাকে নিতে হবে। প্রতিনিয়ত আপনাকে কমপক্ষে চার থেকে পাঁচবার আপনার ডিমগুলি আহরণ করতে হবে। অতিরিক্ত গরম যখন হয়, মুরগি যখন স্ট্রোক করে, স্ট্রোক করা মানে যে মুরগিটা মরলো এটা আপনার ব্যবসার একটা ক্ষতি। কিভাবে আপনার মুরগিটা মরবে না, এই স্ট্রেসকে আপনি কিভাবে মোকাবেলা করবেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক খামারের মধ্যে আপনি যাইয়া দেখবেন যে তিনবারের খাবার তারা একবার অথবা দুইবারে দিয়ে দিছে। ভাই, আপনাকে যদি তিনবার বা দুইবারের খাবার যদি একবার দেওয়া হয় তাহলে আপনি আপনার প্রয়োজনীয় খাবার গ্রহণের পরে পরবর্তী খাবারগুলি নষ্ট করবেন। তেমনি মুরগির বেলায়ও কিন্তু এটা, মুরগি যখন তার প্রয়োজনীয় খাবার সে গ্রহণ করবে, গ্রহণ করার পরে অতিরিক্ত খাবারগুলো যখন সে তার সামনে থাকবে তখন সে এইগুলা ছিটাবে। আর আপনি যে কাজগুলো করতে পারেন, নিয়মিত আপনার পোলট্রি শেডগুলি আপনি পরিষ্কার রাখবেন যাতে কোনো ধরনের গ্যাস না হয়। গ্যাস যদি হয় তাহলে আপনার খামারের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। এই সমস্যাগুলি যাতে না হয় এই জন্য আপনার প্রতিনিয়ত আপনি লিটার পরিষ্কার করবেন। আর আপনার নেটগুলি অবশ্যই খুব পরিষ্কার রাখবেন। আর এই গ্রীষ্মকালীন সময়ে আপনার পোলট্রি খামারের মধ্যে পর্দা না দিলেও চলবে। এই যে আমাদের খামারগুলি দেখতে পারতেছেন, নেটগুলি কত পরিষ্কার এবং ঘরের ভিতরে কোনো ধরনের ফ্যান নাই। আমরা যে পদ্ধতিতে মুরগি লালন পালন করি এগুলো হলো চায়না খাঁচা, ওগুলোর মধ্যে সুবিধা অনেক বেশি, খাঁচাগুলিও অত্যাধুনিক, দীর্ঘ একটা টাইম ব্যবহার করা যায়। এই যে ভাই, আমরা অনেকেই একটা হেজিটেশনে থাকি, আমরা টেনশন করি যে আমি দেশে থাকবো না আমি বিদেশ যাব। ব্রয়লার মুরগিতে এতদিন পর্যন্ত আমি লস করছি, আমি আর মুরগির খামারের মধ্যে যেতে চাই না। অনেকেই অনেক ধরনের চিন্তা ভাবনা আপনারা করে থাকেন। ভাই, আমরা যদি সবাই যদি এই দেশের মধ্যে ব্যর্থতার পরিচয় দিতাম তাহলে এই পোলট্রি শিল্প অবশ্যই থাকতো না।
প্রবাসের চিন্তাই যদি খালি করতাম তাহলে এই দেশে সবাইকে একটা সময় কিন্তু প্রবাসে পাড়ি দিতে হতো, বাংলাদেশের মধ্যে তাহলে কোনো কর্মই থাকতো না। এখন ব্যাপারটা হলো আপনি সফল হতে চান, আপনি বিদেশ গমন করতে চান, আপনি দেশে খামার করতে চান, যা কিছুই করেন না কেন এই সম্বন্ধে আপনাকে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে এইখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এটা কোনো সমস্যাই না, এটা কোনো ব্যাপারই না। যে আপনি খামার সংক্রান্ত ব্যাপারে যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনার প্রশ্নের সমীচীন জবাব দেওয়ার জন্য। এরপরেও যদি আপনার খামার যদি আমাদের আওতার মধ্যে থাকে, আমরা যদি পারি তাহলে আপনার খামারের মধ্যে সরাসরি চলে যাব, যেয়ে আপনি কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন সেই লক্ষ্য এবং মাত্রা নিয়ে আমরা কিন্তু কাজ করতেছি এবং করবো ইনশাল্লাহ। সেই সুবাদে ডেসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে আমাদের দেওয়া নাম্বার থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন যে কোন বয়সের মুরগি ভালো, কোন মুরগিটা ভালো, ব্রয়লার ভালো না সোনালি ভালো না কালার বার্ড ভালো, এভরিথিং। আপনি যদি এই কৃষি পেশায় আসতে চান তাহলে এইখান থেকে আপনি কিভাবে সফলতা অর্জন করতে পারবেন আপনি একটু সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিন, দেখুন আমরা আপনাদেরকে কি বলি। এখানে ভাই নিরাশের মতো কোনো কিছুই নাই। এই কিছুক্ষণ আগে এক ভাই কুমিল্লা থেকে ফোন দিছেন যে উনি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার মুরগি লালন পালনের সাথে জড়িত, শুধু খালি লস এবং লস লস, সর্বশান্ত হয়ে গেছেন। তারপর উনি আমাকে জিজ্ঞেস করলেন যে ভাই এখান থেকে উত্তরণের কি কোনো রাস্তা আছে? এত টাকা খরচ করে আমি এই ঘর দরজাগুলি কমপ্লিট করেছি, এখন তো দেখতেছি যে এই খামারের মধ্যে আমি খুব একটা বেশি দিন থাকতে পারবো না, তাহলে এখানে আমি কিভাবে টিকে থাকবো বা টিকে থাকার পন্থাটা কি, আমি কি করতে পারি? তখন আমি বললাম যে ভাই দেখুন, যে আপনি যেহেতু ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন, এখানে বাজার ব্যবস্থা ভালো না, এই একশো আশি নব্বই টাকা দাম হয়ে যেতেছে, আবার একশো দশ বিশ টাকা দাম হয়ে যেতেছে, বাচ্চার দাম কখনো একশো পনেরো টাকা হয়ে যাচ্ছে, আবার কখনো পাঁচ টাকা হয়ে যাচ্ছে। এই জন্য এইটা নিয়ম নীতি যতক্ষণ পর্যন্ত আমাদের দেশের মধ্যে না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা ব্রয়লার মুরগি লালন পালন করে খুব একটা যে ভালো করতে পারবেন এরকম কোনো সম্ভাবনা নাই। তবে আমি আপনাকে যে কথাটা বলবো যে আপনি যদি একশো থেকে চার পাঁচশো পিস লেয়ার মুরগি দিয়ে যদি আপনি খামার শুরু করেন, আর আমরা যদি আপনার পিছনে গাইডনেস হিসাবে যদি থাকি, তো আশা করি আপনি ভালো করবেন। তো ভাই আমার কথাগুলি খুব শ্রবণ করছে এবং বলল যে আমি লেয়ার সেট করব, আমার ঘরগুলি আমি পরিবেশ করতেছি এবং আপনার সাথে আমি সার্বক্ষণিক যোগাযোগ রাখবো। তো ভাই আপনি আমার জন্য চেষ্টা করবেন যাতে আমরা এখান থেকে একটা সফলতা অর্জন করতে পারি। তো আমি ভাইকে এই আশ্বাস দিয়েছি যে আপনি চিন্তা করবেন না, আপনি কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার জন্য আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আমরা যাবতীয় যা কিছু আছে সকল কিছু আমরা করব। এই কথা বললাম, ভাই মোটামুটি আশ্বস্ত হলেন। তো প্রিয় খামারিবৃন্দ, আজকে দেখেন যে ব্রয়লারের বাজারের মধ্যে লস হচ্ছে, সোনালিতে লস হচ্ছে, কালার বার্ডে লস হচ্ছে, বা প্রোডাকশনের ডিমের মুরগিতে লস হচ্ছে। লস কি প্রতিদিনই হবে?
এখন যুগের যেমন পরিবর্তন হচ্ছে, সকল কিছুই অত্যাধুনিক হচ্ছে। আমরা একটা সময় ব্রয়লারকে লিটারের মধ্যে লালন পালন করতাম, এইখানে কাঙ্ক্ষিত পরিমাণ খাবার খাওয়ার পরেও মুরগিগুলি কাঙ্ক্ষিত ওজন আমাদেরকে দিত না। এখন দেখুন বর্তমান যে ডিজাইনগুলো আসছে, যেই ঘরের মধ্যে আপনি এক হাজার ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন, অত্যাধুনিকতার ছোঁয়ার কারণে এই ঘরের মধ্যেই আপনি তিন হাজার মুরগি লালন পালন করা সম্ভব। অ্যানালগ সিস্টেমে আপনি খাঁচার উপরে মুরগি লালন পালন করতে পারেন, তিনতলা লালন পালন করতে পারেন, অথবা আপনি কন্ট্রোল শেডের মধ্যে আপনি লালন পালন করতে পারেন। যে এইভাবে আপনি দেখবেন যে খাবারের কস্টিংটা আপনার কম হইতেছে, কাঙ্ক্ষিত পরিমাণ খাবার খেয়ে আরো ওভার ওজন আপনার আসতেছে। বাজার ব্যবস্থা যদি আপনার কম হয়, তারপরেও দেখবেন যে সকল কিছু করার পরে মোটামুটি রিজনেবল একটা যে লাভ, এটা আপনার জন্য থাকবে। আহামরি লাভের এইখানে সম্ভাবনা নেই। এক হাজার মুরগি লালন পালন করে ব্রয়লারের মধ্যে দেখা গেছে কোনো কোনো খামারি আশি থেকে এক লক্ষ টাকা লাভ করছেন, এই স্বপ্ন দেখে আর বাই লাভ নাই। এখন অত্যাধুনিকতার যুগের মধ্যে আমরা যেহেতু প্রবেশ করছি, এই অত্যাধুনিকভাবে কিভাবে আমাদের এই খামারকে পরিচালনা করব সেই ব্যবস্থা আমাদেরকে রাখতে হবে। আর একটা ব্যাপার হলো যে কন্ট্রাক্ট ফার্মিংয়ে যদি আপনি যান, তাহলে এখানে অবশ্য কিছু না কিছু লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আর নর্মালি খামার লেভেলে লস হইতেছে আর কন্ট্রাক্ট ফার্মিংয়ের মধ্যে লাভ কিছু না কিছু হচ্ছে, এর কারণটা অবশ্যই আপনারা কিছু না কিছু বুঝতে পারতেছেন যে ব্রয়লারের খামারটা সাধারণ খামারিদের হাতে থাকবে না, একটা সময় পুরোপুরি এই কোম্পানির হাতে চলে যাবে। আমরা তাদের চাকর হিসাবে ব্যবহৃত হব। আমাদের ঘর, আমাদের শ্রম সবকিছু আমাদেরকে ব্যবহার করে তারা লাভবান হবে। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা চোখ কান খোলা রাখুন। যে দুই তিনটা বিষয়ের উপরে কথা বললাম, অবশ্যই সজাগ দৃষ্টি রাখুন। বা এই সফলতার লক্ষ্যে আপনি সফল যদি হতে চান, তাহলে সফল মানুষগুলিকে আপনি অনুসরণ করুন। আপনি খামার দিয়ে লস খাচ্ছেন, কারা খামারে লাভবান হচ্ছে তাদেরকে একটু অনুসরণ করুন। আপনি ব্রয়লার মুরগি পালন করে আপনার লস হচ্ছে, কারা ব্রয়লার পালন করে সফল হচ্ছে তাদেরকে একটু অনুসরণ করুন। লেয়ার মুরগি কিভাবে লালন পালন করতেছে এটা একটু অনুসরণ করুন। আপনার যখন সকল কিছু অনুসরণের পরে বাস্তব একটা অভিজ্ঞতা যখন আপনার হয়ে যাবে, আপনি এখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো ধরনের অবাঞ্ছিত কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।